পৌষ সংক্রান্তি উপলক্ষে বন্ধুরা আজ পিঠে তৈরি করব। তো আজকে কিন্তু একদম হান্ড্রেডে হান্ড্রেড পিঠে ফুলবে। সিদ্ধ চাল দিয়ে আমি পিঠে তৈরি করব। তো ঘরের চাল তো আমি প্রায় পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তো আমার এখানে ছশো গ্রাম মতো চাল আছে। তো আমার ঘরে যে জিরা কাঠিটা খাই তো সেই চালটা, তো তোমাদের ঘরে যেই চাল থাকবে অবশ্যই সেই চালেই করবে। আর Papiya blog channel কিচেনে সুস্বাগত। তো পৌষ সংক্রান্তি উপলক্ষে সবাইকে সবাইকে শুভেচ্ছা রইল। তো আমি এবার দেখো চালটা এবার কিন্তু মিক্সিতে সুন্দর করে একটা পেস্ট তৈরি করব। তো এবার আমি আর সামান্য একটু জল দিয়ে দিতে হবে যখন মিক্সিতে এই পেস্টটা তৈরি করতে হবে। আর একদম হান্ড্রেডে হান্ড্রেড পিঠে ফুলবেই ফুলবে। তোমরা যদি ঠিক পুরো ভিডিওটা আমার সঙ্গে ফলো করো, আমার সঙ্গে থাকো, অবশ্যই কিন্তু পিঠে ফুলবে, একদম হান্ড্রেডে হান্ড্রেড বলছি। দুধে ভিজানো পিঠে তো আমি দুরকমই দেখাবো, শুকনো পিঠে আর দুধে একই রকমই। তো একদম পিঠে দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো গলে যাবে দুধের ভিতরে দিয়ে। অনেক সময় পিঠে মানে দুধের ভিতর দিলে কিন্তু গলতে চায় না। তো একদম পুরো ফুল টিপস সমেত তোমাদেরকে দেখাবো আমি, যে দুধে ভেজানোর সঙ্গে সঙ্গে এক ঘন্টার ভিতর পিঠে পুরো একদম নরম হয়ে যাবে। তো দেখো আমার পেস্ট তৈরি করা হয়ে গেলে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ অনেকটা গাঢ় হয়ে গিয়েছে আমার এটা। আর আমি কিন্তু এই পেস্ট করার সময় সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম। তো এবার দেখো অনেকটা গাঢ়, এবার আমি উষ্ণ গরম জল দিচ্ছি পরিমাণ মতন। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো অবশ্যই এটা কিন্তু গরম জলে দেবে। আর কোনো চালের গুঁড়ি কিংবা বাজারের চালের গুঁড়ি একদম ঘরে থাকা, সবার তো ঘরে ভাত রান্না করাই হয়তো, সিদ্ধ চাল সবার ঘরেই থাকে, যখন মন চাইবে তুই তখনই কিন্তু এরকম ফুলকো ফুলকো ছাঁচের পিঠে একদম ছিদ্রযুক্ত এই ছাঁচের পিঠে তৈরি করে ফেলতে পারবে। তো দেখো আমার এটা পুরোপুরি দেখো রেডি প্রায়। তো এরকম দু তিন মিনিট মতো এরকম সুন্দর করে মিশিয়ে নিতে হবে সমস্ত কিছু। যতটা এরকম ঘুটবে ব্যাটারটা ততটা কিন্তু পিঠেটা ফুলবে আর খেতে কিন্তু অনেক টেস্টি হবে আরও। তো দেখো কতটা ঘনত্ব আমার প্রয়োজন। তো দেখো তোমাদেরকে আমি আঙুলে দাগ টেনে একটু দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই দেখো। তো আঙুলের দাগ দিলে দেখো ঠিক এরকম খুব গাঢ় না খুব পাতলাও না, এরকম একটা ব্যাটার কিন্তু তৈরি করতে হবে আমাদের। তো দেখো বন্ধুরা পুরো ব্যাটারটা মোটামুটি আমার এরকম ঘনত্ব প্রয়োজন, পুরো রেডি হয়ে গেল।
তো এবার আমি দেখো এর সঙ্গে আমি একটা জিনিস অ্যাড করে দেবো, তো যেটার জন্য পিঠেটা একদম পারফেক্টলি ফুলবে তো ফুলবেই, আর খেতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। তো আমি এবার এর সঙ্গে দেখো বেকিং পাউডার, বেকিং সোডা কিন্তু নয় বন্ধুরা, বেকিং পাউডার। তো দেখো চামচের হাফ চামচ আমি দিয়ে দিয়েছি। তো বেকিং পাউডার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পিঠেগুলো আমাদের তৈরি করতে হবে। বেকিং, বেকিং পাউডার দেওয়ার পর কিন্তু অনেকক্ষণ রেখে দিলে কিন্তু এর গুণাগুণটা থাকে না, তখন কিন্তু পিঠাটা ফুলবে না। তো তোমরা যদি <clears throat> পিঠাটা পরেও তৈরি করতে চাও তো তখন কিন্তু তখন বেকিং পাউডার তখন অ্যাড করবে। তো আমি যেহেতু এখনই করব, তো এখনই আমি বেকিং পাউডারটা দিয়ে কিন্তু এবার সরাসরি চলে আসবো গ্যাসে। তো আমি একটা বেগুনের বোটাতে দেখো তেল মাখিয়ে মাখিয়ে আমি সম-, আমি একটা এরকম লোহার ছাঁচ নিয়ে নিয়েছি। তোমরা যেরকম এটা কড়াইতেও করা যেতে পারে, কোনো অসুবিধা হয় না। কড়াইতে একটু সামান্য তেল ব্রাশ করে দিয়ে কিন্তু এই পিঠেগুলো করা, একদম বলছি তো যে কোনো পাত্রে দিলেই, কড়াই হোক ননস্টিক হোক কিংবা মাটির ছাঁচ হোক, পিঠে ফুলবে হান্ড্রেডে হান্ড্রেড বলছি আমি। তো আমি দেখো <clears throat> ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। একটু তেল মাখিয়ে নিতে হবে প্রথম দিকে, তাহলে পিঠেগুলো উঠাতে কিন্তু সুবিধা হবে। আর সিদ্ধ চালের পিঠে কিন্তু অনেকটা সফট হয় আর নরম হয়, আর খাবার এই মানে বেকিং পাউডার দেওয়ার জন্য আরও সফট হবে পিঠেটা। তো আমি দু মিনিট কি আড়াই মিনিট মতো, তো দেখো আমার পিঠেগুলো প্রত্যেকটা পিঠে দেখো ফুলে ফুলে দেখো। তো তোমাদেরকে আমি কতটা দেখাতে পারছি বুঝতে পারছি না। তো পিঠেগুলো কিন্তু দেখো বন্ধুরা, প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দর ফুলেছে আমার। তো অবশ্যই তোমাদের পুরোটাই দেখাবো আরও। তা উঠেও গেল দেখো কত সুন্দর। আর পৌষ সংক্রান্তিতে কিন্তু এরকম ঝটপট পিঠে মানে বানানোর সঙ্গে সঙ্গে দুধে ভিজিয়ে কিন্তু এক ঘন্টার ভিতরে কিন্তু একদম গলে যাবে পিঠে। তো আমি দেখো এটা হয়ে গেল আমার। তো এবার আমি আরেকবার তোমাদেরকে দেখাবো পিঠে তৈরি করে। ঠিক একই রকমভাবে আবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর আমার মিডিয়াম একটু একটু হাইতে থাকবে কিন্তু এই পিঠের সময় গ্যাসের ফ্লেমটা স্লো লোতে দিলে কিন্তু পিঠে ফুলবে না বন্ধুরা। আবার ঢেকে দিলাম আমি। আবার ঠিক দু তিন মিনিট পর কিন্তু আবার আমি আসবো। তো বন্ধুরা এক ঘন্টার ভিতরে কিন্তু একদম নরম তুলতুলে দুধ চিতই পিঠে কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো পুরোটা অবশ্যই স্কিপ করবে না তোমরা, আশা করি ভালো লাগবে তোমাদের। তো দেখো বন্ধুরা, তো এক ঘন্টার ভিতরে একদম দুধে ভিজানো একদম নরম তুলতুলে পিঠে কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো অবশ্যই পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে তার জন্য।
তো দেখো বন্ধুরা, দু মিনিট পর আবার হয়ে গেল আর এক খোলা পিঠে আমার, সাজের পিঠে বা খোলা পিঠে বা চিতই পিঠে, কত রকম নাম আছে এই পিঠের। তো দেখো পিঠেগুলো আবার তুলে নিচ্ছি। আর পিঠে প্রত্যেকটা পিঠে বন্ধুরা এত সুন্দর ফুলেছে, আর ভেতরে পুরো জালিদারি, পুরো ছিদ্র ছিদ্রযুক্ত। তো পিঠে কিন্তু যত ছিদ্র হবে পিঠে কিন্তু তত সুন্দর ফুলবে। আর পিঠেগুলো দেখো কত সুন্দর উঠে যাচ্ছে, তোমাদেরকে একটু কাছে নিয়ে দেখাই। দেখো কত ছিদ্র পিঠেতে, এ দেখো প্রত্যেকটা পিঠে আমার এরকম ছিদ্রযুক্ত হয়েছে প্রত্যেকটা। এই দেখো একদম পুরো মানে ঘরে চা থাকা সিদ্ধ চালে যে এত সুন্দর পিঠে হতে পারে, দেখো প্রত্যেকটা পিঠে এত ছিদ্রযুক্ত হয়েছে। তাহলে ছিদ্রযুক্ত পিঠে হলে জানো তো বন্ধুরা, দুধের ভিতর দিলে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু গলে যায়। তো আমারও তাই হয়েছিল। তো অবশ্যই তো এবার আমি দেখো দুধ নিয়ে নিয়েছিলাম, তো দুধের ভিতরে আমি দুটো এলাচ দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমার প্রায় ছশো গ্রাম মতো দুধ আছে, আর দুটো তেজপাতা, আর দেবো নলিন গুড়। তো গুড় গুড়ের সঙ্গে একটু চিনিও দেবো, দুটো মিশিয়েই দেবো আমি। আর এই দুধের পিছনে পিঠে কিন্তু চিনি মিষ্টি পরিমাণে একটু বেশি দিতে হয়, কেন কি দুধে টেনে নেয় পিঠে, কিন্তু মিষ্টিটা খুব প্রচুর টেনে নেয়, তখন কিন্তু অনেক সময় পানসা লাগে। তো অবশ্যই তোমরা দুধের মিষ্টির পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, দেখবে খাওয়ার সময় কিন্তু অনেকটা মিষ্টি কমে যায় তখন। তো এবার আমার দেখো চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি আমি প্রায় হাফ বাটির মতো দিয়েছি, তার সঙ্গে গুড় অ্যাড করে দিয়েছি। তো অবশ্যই চিনি এরকম বেশি দিতে হবে। তো এবার সমস্ত চিনি আর গুড় মিশিয়ে একটু গলিয়ে নেব, তারপরে আমি পিঠেগুলো এক এক করে দুধের ভিতর ছেড়ে দেবো। তো দেখো এটা মেশানো হয়ে গেল। এবার গরম পিঠেগুলো, এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো পিঠে কিন্তু জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, পিঠের গ্যাস অফ করে দিয়ে কিন্তু পিঠেগুলো ছাড়বে এরকম করে। তো প্রত্যেকটা পিঠে দেখো, আর পিঠে যত জালিদারি হবে তত পিঠে কিন্তু ফুলবে আর নরম হবে, সফট হবে, খেতেও কিন্তু মজাদার হবে। তো প্রত্যেকটা পিঠে আমি দিয়ে দিয়েছি। তো এদিকেও দেখো পিঠে হচ্ছে, দেখো প্রত্যেকটা পিঠে একদম এত সুন্দর ফুলেছে বন্ধুরা। আর পিঠে ফুললে কিন্তু মনটা অনেক ভালো লাগে, মানে আরও করি, আরও উৎসাহ হয়। তো তোমরা কিন্তু যারা কখনো বানাওনি পিঠে, তো তাদের জন্য তো একদম হান্ড্রেডে হান্ড্রেড পিঠে ফুলবেই। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে তার জন্য। দেখো প্রত্যেকটা পিঠে কত সুন্দর হয়েছে আমার। তো বন্ধুরা আজ ভিডিওটা আমার তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই একটা কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর এই দেখো পিঠে।
মানে তো দেখো এই সব পিঠেগুলো মোটামুটি আমার হয়ে গেল। এগুলো দেখো শুকনো পিঠে রেখে দিয়েছিলাম কতগুলো আমি, দুধে ভিজানোর পর আরও পিঠে বানিয়েছি আমি এগুলো। দেখেছো বন্ধুরা প্রত্যেকটা পিঠে কত সুন্দর হয়েছে। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পুরনো বন্ধু তো অনেক অনেক ভালোবাসা তোমাদের, সবসময় তো তোমরা আমার পাশে আছোই। আর এই পৌষ পার্বণে কিন্তু এরকম চিতই পিঠে, দুধ দুধ চিতই পিঠে বাড়িতে ঝটপট তৈরি করে ফেলো। আর একদম মানে একদম বলছি হান্ড্রেডে হান্ড্রেড পিঠে ফুলবেই ফুলবে। বাড়ির প্রত্যেকের কাছে কিন্তু একদম প্রশংসা পেতে গেলে কিন্তু এরকম পিঠে কিন্তু পুরো ভিডিওটা দেখেই কিন্তু তোমাদের এরকম পিঠে তৈরি করতে হবে, তাহলে কিন্তু একদম বাড়ির সবাই একদম জয়। দেখো কত ছিদ্র প্রত্যেকটা পিঠের ভেতরে, সত্যি খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। এই দেখো ভেতরটা দেখো, দেখেছো তো কতটা ফাঁকা ফাঁকা দেখো প্রত্যেকটা পিঠে একদম প্রত্যেকটা একদম সেম। এই দেখো মানে এক ঘন্টা পর আমি দেখো এই পিঠেতে নিয়ে এসেছি, তো পিঠেগুলো আমি তুলতে গিয়ে আমার ভেঙে যাচ্ছিলো পিঠেগুলো। তো জানি না সারা রাত রেখে দিলে আমার পিঠে কী হবে, আমি জানি না কি হবে তখন। যে পিঠে অনেক সময় শক্ত থাকে গলে না, তো এরকম পিঠে করলে কিন্তু একদম এক ঘন্টার ভিতরে একদম নরম তুলতুলে তোমরা দুধ চিতই পিঠে একদম বাড়িতে তৈরি করে ঝটপট খেতে পারো। মানে সারা রাত ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে একদম তৈরি করো আর ঝটপট খেয়ে নাও। দেখো আমার ভেতর আর একটু কেটে দেখাই তোমাদের, দেখো কতটা নরম আর ভেতর দেখেছো তো, চাপ দিলেই দুধটা বেরিয়ে আসছে। দেখো এটা তো তুলতেই পারছি না, ভেঙেই যাচ্ছে আমার পিঠেগুলো। দেখেছো কতটা সুন্দর হয়েছে আর ভেঙে যাচ্ছে দেখো। তো বন্ধুরা ভালো লাগলো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।